যে ছবিটা আজকে এক্সপ্লেন করতে চলেছি তার নাম হচ্ছে Baaghi four. কাহিনী শুরু হয় রনির অ্যাক্সিডেন্ট দেখিয়ে। কেউ একজন অ্যাক্সিডেন্টের পর রনিকে নিয়ে দ্রুত হসপিটালে যায়। অ্যাক্সিডেন্টের কথা শুনে হসপিটালে ছুটে যায় জিতু। ডাক্তার জিতুকে জানায় রনির ব্রেনডেড হওয়ার কারণে সে এখন কোমায় চলে গিয়েছে। সাত মাস পরে হঠাৎ একদিন কোমা থেকে ফিরে আসে রনি আর বলে ওঠে আলিশা। এরপরে বাড়ি ফিরে রনি আলিশার ভিডিও মোবাইলে দেখতে থাকে। সেই সময় রাস্তা দিয়ে একটা মৃত মানুষকে নিয়ে যাওয়া হচ্ছিল। রনি বিরক্ত হয়ে নিচে নেমে ওই মৃত ব্যক্তিকে কটূক্তি করে। এতে মৃত মানুষের সাথে থাকা লোকজনরা রনির উপরে চড়াও হয়। রনি তখন সবাইকে মারতে শুরু করে, যেটা রুমের ব্যালকনি থেকে জিতু দেখছিল। রনির এসব কর্মকাণ্ডের জন্য জিতু রনিকে একজন সাইকোলজিস্টের কাছে নিয়ে যায়। তারপর জিতু জানায় রনি পুরো ঘর নোংরা করে রাখে, কারুর সাথেই মেশে না। এসব বলার পর জিতু ডাক্তারকে তার ফোনে থাকা একটা ভিডিও ক্লিপ দেখায়। ডাক্তার ভিডিও ক্লিপটা দেখে রনিকে সেটা দেখায়। তখন দেখা যায় সে তার বাড়ির নিচে একাই মারামারি করছিল, সেখানে কেউই ছিল না, কোনো মৃত ব্যক্তি ছিল না, কোনো লোক ছিল না। ডাক্তার রনিকে বলে তোমার সাথে আসলে হ্যালুসিনেট হচ্ছে, তুমি কাউকে দেখছো ঠিকই কিন্তু সেটা কল্পনায়। তবে ব্যাপারটা বিশ্বাস করতে চায় না রনি। সে জানায় আমি মারপিট করেছিলাম, আমার শরীরে কাটা দাগগুলো হচ্ছে তার প্রমাণ। ডাক্তার বলে কাটা দাগগুলো কোথায় দেখাও। রনি যখন তার শার্ট খুলে দেখে সেখানে কোনো কাটা দাগ নেই। ডাক্তার তখন আবার জানায় তোমার সাথে হ্যালুসিনেট হচ্ছে। রনি আর কোনো জবাব দেয় না। এরপরে সে হসপিটাল থেকে বেরিয়ে আসে। ঠিক সেই সময় একটা লোকের সাথে তার ধাক্কা লাগে, কিন্তু রনি কোনো কেয়ার করে না। এরপর সে তার বাইকে বসে কোথাও একটা যেতে থাকে। এদিকে ডাক্তার রনির অ্যাক্সিডেন্টের সমস্ত ফাইল ঘেঁটে জিতুকে বলে রনির সাথে আসলে হ্যালুসিনেট হচ্ছে না, সে ট্রমার মধ্যে রয়েছে, কিছু একটা তার সাথে ঘটেছে যার কারণে সে এমন করছে। ডাক্তার এসব বলার পর জিজ্ঞেস করে রনির সাথে কি ছোটবেলায় বা রিসেন্ট টাইমে কোনো কিছু ঘটেছিল? জিতু জানায় রনি সাত মাস কোমাতে ছিল, কোমা থেকে ফিরে এসে আলিশা নামটা উচ্চারণ করে। এদিকে দেখা যায় রনি একটা কবরস্থানে এসেছে। একটা কবরের সামনে দাঁড়িয়ে রনি ভীষণ কান্নাকাটি করে আর সেই কবরে আলিশা নামটা লিখে দেয়। রনি সেখানে একজন বৃদ্ধা মহিলাকে দেখতে পায়, কিন্তু তার সাথে কোনো কথা না বলে সেখান থেকে সে সোজা ঘর চলে আসে। রনি তার বাড়িতে এসে একটা মেয়েকে দেখতে পায়। মেয়েটা ছিল আসলে একটা কল গার্ল। জিতুই সেই মেয়েটাকে বাড়িতে নিয়ে এসেছে যাতে রনির মধ্যে একটা পরিবর্তন আসে। মেয়েটা রনিকে বলে তোমার কাছে দু ঘন্টা সময় আছে, যা খুশি করতে পারো। রনি তখন সেই মেয়েটাকে বলে আমাদের ঘরে বাসনগুলো ধুয়ে দাও। মেয়েটা রাজি না হলে রনি বলে তুমি তো এক্ষুনি বললে যে দু ঘন্টা সময় আছে, যা খুশি করাতে পারো। মেয়েটা বাধ্য হয়ে বাসনগুলো ধুয়ে দেয়। এরপরে রনি মেয়েটাকে তার নাম জিজ্ঞেস করে। মেয়েটা বলে তার নাম হচ্ছে প্রতিষ্ঠা। রনি মেয়েটাকে জীবনে কিছু নীতি কথা শোনায়। তখন মেয়েটা রনিকে বলে নিশ্চয়ই তোমার গার্লফ্রেন্ডের কাছ থেকে এগুলো শিখেছো, তার নাম কি? রনি জানায় তার নাম হচ্ছে আলিশা। প্রতিষ্ঠা জিজ্ঞেস করে সে এখন কোথায় আছে। রনি দূর আকাশে তারা দেখিয়ে বলে সে মারা গিয়েছে। এরপরে প্রতিষ্ঠা আলিশা সম্পর্কে ডিটেলসে জানতে চায়। রনি তার এবং আলিশার প্রেমের কাহিনী বললে প্রতিষ্ঠা কেঁদে ফেলে। পরের দিন রনি বাইরে থেকে নিজের রুমে এসে দেখে দেওয়ালে তার এবং জিতুর ছবি, যেখানে আগে তার সাথে আলিশার ছবি ছিল। এটা দেখে তার মাথা খারাপ হয়ে যায়। এরপরে রনি তার ফোন চেক করে দেখতে পায় সেখানে আলিশার কোনো ছবি কিংবা ভিডিও নেই। তখন তার মাথা আরো খারাপ হয়ে যায়। তাই সে রেগে জিতুর কাছে যেতে থাকে। জিতু তখন একটা আন্টির গাড়ি ঠিক করছিল। আন্টি জিতুকে বলে তোমার ভাই তো পুরো পাগল হয়ে গিয়েছে, তাকে মেন্টাল হসপিটালে কেন নিয়ে যাচ্ছ না? জিতু বলে আমার ভাই কোনো পাগল নয়। সেই সময় রনি এসে জিতুর উপরে চড়াও হয়। আন্টি বাধা দিলে আন্টির উপরে খেপে যায়। রনি এরপর জিতুকে ঘরে নিয়ে এসে বলে দেওয়ালে আমার আর আলিশার ছবি ছিল, তুই বদলেছিস কেন? আমার ফোনে আলিশার কোনো ছবি বা ভিডিও নেই কেন?
জিতু জানায়, দেওয়ালে সবসময় তোর আর আমার ছবি থাকতো, তুই আবারও হ্যালুসিনেট করছিস। রনি রেগে ঘরে সবকিছু জিনিস ভাঙতে শুরু করে। তখনই পুলিশের গাড়ির শব্দ পাওয়া যায়। পুলিশ আসছে দেখে রনি জিতুকে বলে, তুই তাহলে পুলিশও ডেকে এনেছিস? জিতু জানায়, আমি কাউকেই ডাকিনি। রনি বাইরে আসলে দেখতে পায় ওই আন্টিটা পুলিশ নিয়ে এসেছে। পুলিশরা রনিকে ধরতে গেলে রনি তাদের উপরে চড়াও হয়, এমনকি এসপির উপরেও হাত তুলতে চায়। তখন এসপি রনিকে ধরে থানায় নিয়ে আসে। এসপি জিতুকে জিজ্ঞেস করে, সম্পত্তি নিয়ে কি কোনো সমস্যা? জিতু জানায় না। এসপি বলে, তাহলে কি মেয়ে নিয়ে কোনো সমস্যা? জিতু বলে, মেয়ে আসবে কোথা থেকে? রনি তখন বলে, হ্যাঁ, মেয়ের ব্যাপার রয়েছে। যদি মেয়ের ব্যাপার না থাকতো তাহলে তার লাশ কোথা থেকে আসলো? লাশের কথা শুনতেই এসপি চমকে যায় আর জিজ্ঞেস করে, কার লাশ, সে লাশটা কোথায়? এরপর রনি তাদেরকে ওই কবরস্থানে নিয়ে আসে আর যে কবরে সে আলিশার নামটা লিখেছিল সেই কবরটা দেখিয়ে বলে, লাশটা এখানে আছে। পুলিশ দেখতে পায় সে কবরে লেখা আছে মার্গারেটের নাম। রনিও মার্গারেটের নাম দেখে চমকে যায়। তারপরে রনি ওই কবরের উপর থেকে ধুলো পরিষ্কার করে দেখতে পায় সেখানে আলিশার নামটা লেখা আছে, মানে যেটা সে লিখেছিল। পুলিশ বলে, আলিশার নামটা তো তুমি লিখেছো, কিন্তু যাকে কবর দেওয়া হয়েছে তার ঘরের লোক তো মার্গারেট নাম লিখেছে। মার্গারেট আর আলিশা কি একই মানুষ? এরপরে রনি ওই বৃদ্ধা মহিলাটাকে দেখতে পায়, মানে রনি গতকাল কবরস্থানে এসে যে বৃদ্ধা মহিলাটাকে দেখেছিল সেই মহিলাটাকে আজও দেখতে পায়। ওই বৃদ্ধা মহিলাটা পুলিশকে বলে, আমি এই ছেলেটাকে এর আগে অনেকবার এখানে আসতে দেখেছি, ভাবতাম হয়তো তার মা মারা গেছে। এটা শুনে রনির মাথা খারাপ হয়ে যায়। সে সবাইকে মিথ্যাবাদী বলে সেখান থেকে পালিয়ে যায়। রনিকে সেখান থেকে চলে যেতে দেখে জিতু পুলিশকে বলে, তোমরা তাকে আটকাও, কিন্তু পুলিশ আটকায় না। এরপর কাহিনী চলে যায় ফ্ল্যাশব্যাকে। রনি হচ্ছে একজন সি ফোর্স অফিসার। ডিউটি থেকে ছুটি নিয়ে সে বাড়ি ফিরছে। বাড়ি ফেরার পথে একটা লোককে গাঁজা বিক্রি করতে দেখতে পায়। সেই লোকটাকে ধরার জন্য তার পেছনে ছুটতে থাকে। সেই সময় আলিশা তার কিছু বান্ধবীদের সাথে সেলফি তুলছিল। রনি আলিশার কাছ থেকে ফোনটা নিয়ে গাঁজা বিক্রি করার লোকটার মাথায় ছুঁড়ে মারে। ফোনটা মাথায় জোরে লাগার কারণে লোকটা মাথা ধরে সেখানে বসে পড়ে আর রনি তাকে ধরে ফেলে। কিন্তু আলিশার ফোনটা ভেঙে যায়। রনি তাকে একটা কম দামি ফোন দিয়ে বলে, কয়েকদিনের মধ্যে তোমাকে নতুন ফোন কিনে দেব, ততদিন এই ফোনটা ব্যবহার করো। রনির এই ম্যানারটা ভালো লাগে আলিশার। এদিকে আলিশার বোন ক্যাথরিন আলিশাকে জিজ্ঞেস করে, তোর ফোন কোথায়? আলিশা বলে, একজন সি ফোর্স অফিসারের জন্য ভেঙে গিয়েছে, তবে সে কথা দিয়েছে নতুন ফোন কিনে দিবে। পরের দিন রনি যে গাঁজা বিক্রি করার লোকটাকে ধরেছিল তার দলবল আসে রনিকে মারতে। রনি তাদের সবাইকে মেরে নিজেই হসপিটালে নিয়ে যায়। হসপিটালে রনি আলিশাকে দেখতে পায় আর জানতে পারে আলিশা একজন ডাক্তার। কিছুক্ষণ পর আলিশাও রনিকে দেখতে পায়। তারপর রনির কাছে আসলে ঘাড়ে একটা ক্ষত দেখতে পেয়ে সেখানে ব্যান্ডেজ করে দেয় এবং একদিনের জন্য হসপিটালে রেস্ট নিতে বলে। রনি অনেকক্ষণ যাবৎ হসপিটালের বেডে অপেক্ষা করে আলিশাকে দেখার জন্য, কিন্তু আলিশা আসে না। তাই রনি নার্সকে জিজ্ঞেস করে, ডক্টর আলিশা কখন আসবে? নার্স জানায় উনি ইমার্জেন্সি ছাড়া আসেন না। এটা শুনে রনি তার ব্যান্ডেজ খুলে দেয়। এতে ইমার্জেন্সি ডাক পড়ে। তাই আলিশা রনির কাছে আসে, এসে দেখতে পায় রনি তার ব্যান্ডেজ খুলে ফেলেছে। তখন আলিশা বলে, শুধু শুধু নিজের এরকম ক্ষতি করছেন কেন? রনি জানায়, আমার কিছু হয় না, আমি কোনো না কোনোভাবে বেঁচেই ফিরি। পরের দিন রনি সুস্থ হয়ে আলিশাকে একটা জায়গায় ডাকে ফোন দেওয়ার জন্য। ফোনটা পেয়ে আলিশা ভীষণ খুশি হয়। এরপর তারা সেখানে গল্প করছিল, এমন সময় সেখানে দুই পক্ষের মধ্যে মারপিট লেগে যায়। এক পক্ষ গুলি করে আরেক পক্ষের কিছু লোককে মেরে ফেলে, যেটা দেখে নিজেকে আর ধরে রাখতে পারে না রনি। গুলি করা পক্ষকে বেদম মারতে থাকে রনি। সেই সময় সেই পক্ষের একটা লোক রনির মাথায় বন্দুক তাক করে, যেটা দেখে আলিশা ওই লোকটার হাতটা ঘুরিয়ে বন্দুকটা নিজের মাথায় ঠেকায় আর বলে, আমাকে গুলি করো। লোকটা আলিশাকে গুলি করতে যাবে এমন সময় রনি তার কাছ থেকে বন্দুকটা কেড়ে নিয়ে তাকে বেদম পেটায়। এরপর তারা সবাই সেখান থেকে চলে গেলে রনি আলিশাকে জড়িয়ে ধরে। এরপর থেকে দুজনের মধ্যে শুরু হয় প্রেম।
এরপর কাহিনী চলে আসে প্রেজেন্ট ডেতে। এসপি রনিকে জিজ্ঞেস করে, আচ্ছা আলিশা কিভাবে মারা গেল? রনি জানায় অ্যাক্সিডেন্টের কারণে। এটা হচ্ছে সেই অ্যাক্সিডেন্ট যেটা ছবির শুরুতে দেখানো হয়েছিল। এসপি বলে যে অ্যাম্বুলেন্সে করে তোমাকে হসপিটালে আনা হয়েছে সেই অ্যাম্বুলেন্সের ড্রাইভার নিশ্চয়ই আলিশাকে দেখে থাকবে, তাই অ্যাম্বুলেন্সের ড্রাইভারকে ডেকে পাঠানো হয়। অ্যাম্বুলেন্সের ড্রাইভার বলে সে শুধু রনিকেই দেখেছে। এরপর রনির কাছ থেকে আলিশার বাড়ির ঠিকানাটা জেনে দুজন পুলিশ অফিসার সেখানে যায়, আর সেখানে গিয়ে তারা দেখে পুরো বাড়িটার অবস্থা ভূত বাংলোর মতো, তাই তারা সেখান থেকে ঘুরে চলে আসে। এরপরে এসপি রাস্তার সিসিটিভি ফুটেজ চেক করে দেখতে পায় অ্যাম্বুলেন্সের মধ্যে শুধু রনি একা ছিল, কোনো মেয়ে ছিল না। তখন বাধ্য হয়ে এসপি রনিকে বলে, আলিশা বলে পৃথিবীতে কেউ নেই, সবকিছু তুমি হ্যালুসিনেট করছো। সেই সময় রনি রাস্তায় গাড়ি নিয়ে আলিশার বোন ক্যাথরিনকে যেতে দেখতে পায়। রনি তার গাড়ির পিছনে ছুটতে থাকে। তাকে দেখে পুলিশ অফিসাররাও রনির পিছনে ছুটতে থাকে। একসময় রনি ক্যাথরিনের গাড়ির কাছে পৌঁছে ক্যাথরিন বলে ডাক দেয় আর জিজ্ঞেস করে আলিশা কোথায়, কিন্তু ক্যাথরিন জানায় আমি আলিশাকে চিনি না আর আমার নাম হচ্ছে প্রিয়া। গাড়িতে ক্যাথরিনের সাথে একজন পণ্ডিত মশাইও ছিলেন। পণ্ডিত মশাই বলেন আমি ছোটবেলা থেকে প্রিয়াকে চিনি, ওর নাম ক্যাথরিন নয়। এরপর এসপি বলে আলিশা তো খ্রিস্টান আর প্রিয়া হচ্ছে হিন্দু নাম, তাহলে বোন হলো কিভাবে? রনি রেগে গিয়ে এসপির গায়ে হাত তুলে। এসপি রনিকে আবারও থানায় নিয়ে আটকে রাখে। জিতু অনেকবার রনিকে ছাড়ানোর চেষ্টা করলেও এসপি ছাড়ে না। এরপরে দেখা যায় রনির বেলের জন্য প্রতিষ্ঠা একজন উকিলকে নিয়ে আসে। প্রতিষ্ঠাকে দেখে এসপি জিতুকে জিজ্ঞেস করে এ আবার কে? জিতু জানায় জানি না। এরপরে প্রতিষ্ঠা রনিকে তার বাড়িতে নিয়ে যায়। এরপরে দেখা যায় রনির জ্বর এসেছে। রনির জ্বর আসলে তাকে সেবা যত্ন করতে থাকে প্রতিষ্ঠা। এক পর্যায়ে দেখা যায় রনি সোফায় ঘুমিয়েছিল। প্রতিষ্ঠা তখন তার সাথে ঘনিষ্ঠ হওয়ার চেষ্টা করে, কিন্তু শেষমেশ নিজেকে সামলে নেয়। দুদিন পরে রনি সুস্থ হয়ে ওঠে। রনি সুস্থ হলে প্রতিষ্ঠা তার সামনে এক হাতে মদের বোতল এবং অন্য হাতে মেডিসিন প্রেসক্রিপশন নিয়ে জিজ্ঞেস করে কোনটা নেবে। রনি মদের বোতলের দিকে ইশারা করে। তখন প্রতিষ্ঠা প্রেসক্রিপশনটা মুড়ে ছুঁড়ে দেয়, যেটা দেখে রনির একটা পুরনো স্মৃতি মনে পড়ে যায়। সে সেখান থেকে দৌড়ে দৌড়ে চলে আসে আলিশার বাড়িতে। সেখানে এসে সে একটা পেন্টিং দেখতে পায় এবং সেই পেন্টিং এর দিকে এগিয়ে যায়। তখন বাড়ির মধ্যে থাকা বেশ কিছু মানুষ সেই পেন্টিংকে লক্ষ্য করে গুলি করে। এরপর তারা রনিকে মারার জন্য রনির দিকে এগিয়ে আসে, কিন্তু রনি এক এক করে সবাইকে শেষ করে দেয়। এরপর রনি সেই ঘরের অন্য সাইডের দেওয়ালে তার এবং আলিশার একটা পেন্টিং দেখতে পায়। এটা কি সত্যিকারে তার এবং আলিশার পেন্টিং নাকি সে হ্যালুসিনেট করছে, এটা জানার জন্য যে সমস্ত লোকেদের সে মেরেছে তার মধ্যে কে জীবিত আছে তাকে খুঁজতে শুরু করে। খুঁজতে খুঁজতে একজন লোককে সে জীবিত অবস্থায় দেখতে পায়। সেই লোকটাকে পেন্টিং এর সামনে নিয়ে এসে জিজ্ঞেস করে, বল এখানে কাকে কাকে দেখা যাচ্ছে? লোকটা বলে আপনাকে এবং একটা মেয়েকে। এরপরে রনি বলে পেন্টিং এর নিচে কিছু একটা লেখা আছে, পড়ে বল কি লেখা আছে ওটা। লোকটা বলে রনি লাভস আলিশা। তখন রনি বুঝতে পেরে যায় সত্যিকারে আলিশা নামের কেউ একজন আছে যাকে সে ভালোবাসে। এরপর রনি বসে বসে ভাবে যে কেউ একজন তো আছে যে আলিশার আইডেন্টিটি মুছে ফেলেছে। এরপরে একটা লোককে দেখানো হয় যাকে খুব হিংস্রভাবে উপস্থাপন করা হয়। লোকটার নাম হচ্ছে চাকু। এদিকে রনি বসে বসে ভাবতে থাকে সবাই কেন মিথ্যা বলছিল। সে ভাবে তার ভাই জিতুও তো বলছিল যে সে আলিশাকে চেনে না, তাহলে কি জিতুও আলিশার আইডেন্টিটি মুছে ফেলা লোকেদের সাথে জড়িত?
তাই রনি রেগে জিতুকে খুঁজতে বাড়িতে আসে। জিতুকে বাড়ির মধ্যে কোথাও পায় না রনি। সে দেখতে পায় একটা আলমারি খোলা অবস্থায় পড়ে আছে। ওই আলমারির মধ্যে রয়েছে অনেক টাকা এবং একটা পিস্তল। রনি ভাবতে থাকে জিতুর কাছে পিস্তল এলো কোথা থেকে। এরপর সে জিতুকে ফোন করলে জিতু ফোন ধরে না। এরপরে রনি জিতুর লোকেশন ট্র্যাক করে আর জানতে পায় জিতু এখন কোথায় আছে। রনি ভয়েস মেসেজে বলে, আমি আলিশার ব্যাপারে জানতে তোর কাছে যাচ্ছি, যদি এবার তুই সত্যিটা না বলিস তাহলে আমি তোকে কিন্তু মেরে ফেলবো। রনি এই ভয়েস মেসেজটা জিতুর ফোনে পাঠিয়ে দেয়। এরপরে রনি জিতুর লোকেশন ট্র্যাক করে সেখানে পৌঁছে দেখতে পায় জিতু একদম রক্তাক্ত অবস্থায় পড়ে আছে আর গলায় দড়ি দেওয়া। জিতুর এই অবস্থা দেখে রনি সামনে এগোতে থাকলে একটা গর্তে পড়ে যায়, যেটা ছিল একটা ট্র্যাপ। গর্তে পড়ার সাথে সাথে জিতু দড়িতে ঝুলতে থাকে। রনি কোনো রকম করে গর্ত থেকে উঠে জিতুর কাছে আসে। তখন দুজনকে উদ্দেশ্য করে কেউ একজন কুড়ুল ছুঁড়ে মারে, কিন্তু সেই কুড়ুলটা সৌভাগ্যবশত রনি এবং জিতুর মধ্যে কাউকেই লাগে না। রনি সেই কুড়ুলটা দিয়ে দড়ি কেটে জিতুকে নামায়, কিন্তু তাতে কোনো লাভ হয় না। গুন্ডাদের থেকে নিজের ভাইকে রক্ষা করতে পারে না রনি। রনি চেষ্টা করেও তার ভাইকে আর বাঁচাতে পারে না। জিতু সেখানেই মারা যায়। মারা যাওয়ার আগে জানায় তারা আমাকে টাকা এবং পিস্তল দিয়েছিল, সাথে জানিয়েছিল আমি যেন আলিশার কোনো কথা তোকে না জানাই, যদি কখনো জানানোর ইচ্ছা জাগে তাহলে পিস্তল দিয়ে নিজেই নিজেকে মেরে ফেলি। সেই সময় সেখানে দেখা যায় একটা লোককে। এই লোকটা হচ্ছে সেই লোক যার সাথে হসপিটালে রনির ধাক্কা লেগেছিল। লোকটার নাম হচ্ছে পল, কিন্তু পল রনিকে না মেরে সেখান থেকে পালিয়ে যায়। এরপরে পরের দিন খবর পেয়ে এসপি সেখানে আসে। এসপি জিতুর লাশের পাশে তার ফোন দেখতে পায়। ফোন চেক করে এসপি সেই ভয়েস মেসেজটা পায় যেটা রনি পাঠিয়েছিল। যে ভয়েস মেসেজে রনি বলেছিল, আমি আলিশার ব্যাপারে জানতে তোর কাছে যাচ্ছি, যদি এবার কিছু না বলিস তাহলে তোকে মেরে ফেলবো। আর এই ভয়েস মেসেজটা পাওয়ার পর এসপি মনে করে রনি তার ভাই জিতুকে মেরে ফেলেছে। এরপর এসপি আসে প্রতিষ্ঠার কাছে, কারণ এই প্রতিষ্ঠা উকিল নিয়ে এসে বেলের মাধ্যমে রনিকে জেল থেকে বের করেছিল। এসপি প্রতিষ্ঠাকে বলে, রনিকে ফোন করে এখানে ডাকো, না হলে এই মার্ডার কেসে তোমাকেও ফাঁসিয়ে দিব। প্রতিষ্ঠা রনিকে ফোন করে, কিন্তু এখানে আসতে না বলে উল্টে জানায় যে পুলিশ তোমাকে খুঁজছে, তুমি যত তাড়াতাড়ি সম্ভব তোমার ফোনটা ছুঁড়ে ফেলে দাও। রনি তার ফোনটা ছুঁড়ে ফেলে দেয়। ঠিক সেই সময় সামনে থেকে একটা গাড়ি চলে আসে। রনি কোনো রকম ভয়াবহ অ্যাক্সিডেন্ট থেকে নিজেকে বাঁচায়। কাহিনী চলে আসে ফ্ল্যাশব্যাকে। দেখা যায় আলিশা রনিকে তার বোন ক্যাথরিনের সাথে পরিচয় করাতে নিয়ে আসে, কিন্তু রনিকে খুব একটা পছন্দ হয় না ক্যাথরিনের। এরপর রনি আলিশাকে নিয়ে গাড়িতে করে কোথাও একটা যাচ্ছিল। কিছুক্ষণ পর একটা ভয়ানক অ্যাক্সিডেন্ট হয়। এই অ্যাক্সিডেন্টটা ছবির শুরুতে দেখানো হয়েছিল। কাহিনী আবারও চলে আসে প্রেজেন্ট ডেতে। ডাক্তারের বলা হ্যালুসিনেট কথাটা রনিকে বেশ ভাবায়, তাই সে ডাক্তারের সাথে দেখা করতে আসে। সেখানে এসে সে দেখতে পায় ডাক্তার অলরেডি মার্ডার হয়েছে। ব্যাপারটা আবারও ভাবিয়ে তোলে রনিকে। তখন মনে পড়ে যায় এখানে আসার দিন সে একজনের সাথে ধাক্কা খেয়েছিল, আর সেই একই লোকটাকে তার ভাইয়ের মার্ডারের দিন দেখতে পেয়েছিল। এরপর রনি সেখানকার সিসিটিভি ক্যামেরা চেক করা শুরু করে। চেক করলে দেখতে পায় আলিশার বোন ক্যাথরিন সেই লোকটার সাথে দাঁড়িয়ে কথা বলছে। তাই রনি এবার ক্যাথরিনের কাছে আসে। রনি এসে জিজ্ঞেস করে কেন সে আলিশার ব্যাপারে মিথ্যা কথা বলেছে। ক্যাথরিন জানায় পল নামে একটা লোক তাকে মেরে ফেলার থ্রেট দিয়েছিল, তাই সে মিথ্যা বলতে বাধ্য হয়েছে। আরও জানায় এই পল অনেক পাওয়ারফুল একজন লোক এবং সবসময় তাকে নজরে রেখেছে। এদিকে দেখা যায় পল তার গ্যাং নিয়ে চলে এসেছে ক্যাথরিনকে মারার জন্য।
রনি ক্যাথরিনকে বাঁচায়, লড়াই করে পলের গ্যাংয়ের সাথে, কিন্তু পলকে মারতে গেলে উল্টে মার খেয়ে যায়। এবারেও পল রনিকে না মেরে সেখান থেকে চলে যায়, কিন্তু পলের ফোনটা তার পকেট থেকে পড়ে যায়, যেটা পল টের পায় না। পল সেখান থেকে চলে যাওয়ার পর রনি সেই ফোনটা তুলে দেখতে পায় প্রতিষ্ঠা এবং পলের মধ্যে টেক্সট মেসেজের মাধ্যমে বেশ কয়েকবার কথা হয়েছে, যা দেখে খুব স্বাভাবিকভাবে অবাক হয়ে যায় রনি। তাই চলে আসে প্রতিষ্ঠার কাছে আর প্রতিষ্ঠাকে জিজ্ঞেস করে, তুমি আমার সাথে এমনটা কেন করলে? প্রতিষ্ঠা জানায়, তুমি আমার ব্যাপারটা বুঝবে না। সেই সময় প্রতিষ্ঠাকে উদ্দেশ্য করে কেউ একজন গুলি চালায়, কিন্তু সৌভাগ্যবশত গুলিটা প্রতিষ্ঠাকে লাগে না। যে লোকটা গুলি চালিয়েছিল রনি তাকে ধরার জন্য তার পিছনে ধাওয়া করতে শুরু করে। ধাওয়া করতে করতে একটা কিচেন রুমে চলে আসে, আর সেখানে কিচেনের মধ্যে যে সমস্ত লোকেরা ছিল তারা সবই হচ্ছে পলের লোক। রনি সবার সাথে লড়াই করে। এদিকে প্রতিষ্ঠাও সেখানে চলে আসে আর পলের লোকেদের মারতে থাকে। এরপরে দেখা যায় যে লোকটা গুলি চালিয়েছিল সেই লোকটা পলকে ফোন করে জানায় প্রতিষ্ঠা তাদের সাথে বেইমানি করছে। পল বলে, তুই ইমিডিয়েট রনিকে গুলি করে মেরে দে, চাকুর সাথে আমি কথা বলে নিচ্ছি। এখান থেকে আমরা বুঝতে পারি পল হচ্ছে চাকুর দলের লোক। লোকটা রনিকে গুলি করতে যাবে, প্রতিষ্ঠা সেটা দেখতে পেয়ে যায় এবং রনির সামনে এসে দাঁড়ায়। তখন গুলি লাগে প্রতিষ্ঠাকে। মারা যাওয়ার আগে প্রতিষ্ঠা রনির কানের কাছে এসে বলে, আলিশা মারা যায়নি, সে এখনো বেঁচে আছে। এটা শুনে খুব স্বাভাবিকভাবে অবাক হয়ে যায় রনি আর খুব ইমোশনাল হয়ে পড়ে। এরপর একটা ফ্ল্যাশব্যাক দেখানো হয়, আমরা দেখতে পাই আলিশাকে, আর এই আলিশা রোমান্স করছে চাকুর সাথে। অবাক লাগছে তাই না? তবে এখানে একটা টুইস্ট আছে যেটা আমরা একটু পরেই জানতে পারবো। এরপর একটা রুমে আলিশাকে বন্দি অবস্থায় দেখা যায়, মানে যে আলিশা একটু আগে চাকুর সাথে রোমান্স করছিল সে এখন বন্দি অবস্থায় আছে। আলিশা দেখতে পায় পুরো দেওয়াল জুড়ে তার সাথে চাকুর ছবি। একসময় চাকু সেখানে এসে হাজির হয়। চাকুকে দেখে ভয় পায় আলিশা। চাকু তখন আলিশাকে দেখে বলে, সেই চোখ সেই মুখ, তবে সে তোমার মতো ভীতু ছিল না। আর এখানে আমরা জানতে পারি যে মেয়েটা চাকুর সাথে রোমান্স করছিল সে কিন্তু আলিশা নয়, তার নাম হচ্ছে অবন্তিকা, যাকে দেখতে হুবহু আলিশার মতো। এরপরে আবারও সিন শিফট হয়ে অবন্তিকাকে দেখানো হয় যে একটা ডান্স বারে ডান্স করছিল। তো সেই সময় একটা গুন্ডা এসে তার সাথে খারাপ কিছু করার চেষ্টা করছিল। অবন্তিকা ওই গুন্ডার চাঙ্গুমাঙ্গুদেরকে মেরে ফেলে, কিন্তু গুন্ডাটাকে না মেরে তার হাত কেটে কাটা হাতটা নিয়ে চাকুর সামনে আসে। এখানে বলে রাখি, অবন্তিকা এবং চাকু একে অপরকে ভীষণ ভালোবাসে। অবন্তিকার মুখ থেকে পুরো ঘটনাটা জানতে পেরে চাকু ভীষণ খুশি হয়। এরপর চাকু সিদ্ধান্ত নেয় আগামীকাল অবন্তিকাকে সে বিয়ে করবে। সবকিছু ঠিকই চলছিল। ওই বিয়ের আসরে হাত কাটা গুন্ডাটা তার বাকি দলবল নিয়ে এসে হামলা করে দেয়। হামলা করার ফলে গুলি এসে লাগে অবন্তিকার শরীরে, এতে অবন্তিকা সেখানেই মারা যায়। এরপর চাকু চার্চে এসে গডকে বলে, আমি কার কি ক্ষতি করেছিলাম, তুমি আমাকে এত বড় সাজা কেন দিলে? আমার অবন্তিকাকে না ফিরিয়ে দিলে আমি সবকিছু শেষ করে দিব। এরপর চাকু চার্চ থেকে বেরিয়ে কিছু দূর যাওয়ার পর আলিশাকে দেখতে পায়। দিনটা ছিল রনির আলিশাকে মোবাইল দেওয়ার দিন। চাকু আলিশাকে দেখে অবাক হয়ে যায়, কারণটা খুব স্বাভাবিক, আলিশাকে দেখতে হুবহু অবন্তিকারই মতো। তখন চাকু আবার খুশি হয়ে ধন্যবাদ দেওয়া শুরু করে গডকে, কিন্তু সেই সময় সেখানে রনিকে দেখতে পায়। চাকু দেখতে পায় রনি এবং আলিশা একে অপরকে জড়িয়ে ধরছে। এরপর থেকে চাকুর লোকেরা রনি এবং আলিশাকে সব জায়গায় ফলো করত। ছবির শুরুতে যে অ্যাক্সিডেন্টটা দেখানো হয় সেই অ্যাক্সিডেন্টটা চাকুর দলের লোকেরাই করেছিল। অ্যাক্সিডেন্টের পর রনি এবং আলিশা দুজনেই অজ্ঞান হয়ে যায়। তখন চাকুর লোকেরা এসে আলিশাকে সেখান থেকে নিয়ে চলে যায়।
আলিশার জ্ঞান ফেরার পর চাকু তাকে সবকিছু খুলে বলে। চাকু এও বলে যে আমি তোমাকে বিয়ে করতে চাই, যেটা শুনে আলিশা ভয়ে দূরে চলে যায়। চাকু তার দিকে এগোতে থাকে। এরপর আলিশা পাশে থাকা একটা ছুরি হাতে তুলে নেয়। চাকু ওই ছুরিটা নিজের শরীরে নিজেই ঢুকিয়ে দেয় আর বলে, আমি তোমার শরীরকে নয়, তোমার চেহারাকে ভালোবাসি। আলিশা বলে, আমি শুধু রনিকেই ভালোবাসি। চাকু বলে, রনি তোমাকে খুঁজে না পেলে ভুলে যাবে। আলিশা জানায় সে কখনো আমাকে ভুলবে না। চাকু বলে, খুব বেশি হলে এক সপ্তাহ, নালে এক মাস, তারপরে ঠিকই ভুলে যাবে। আলিশা বলে, আজকে চৌঠা সেপ্টেম্বর, সামনের বছর চৌঠা সেপ্টেম্বরও রনি আমাকে ভুলবে না, আর যদি সে আমাকে ভুলে যায় তাহলে আমি তোমাকে বিয়ে করব। চাকু এই শর্তে রাজি হয়ে যায়। এরপর থেকে চাকুর ডান হাত অর্থাৎ পল এবং তার চাঙ্গু মাঙ্গুরা আলিশার অস্তিত্ব মুছে ফেলার চেষ্টা করে, যাতে রনি বুঝতে শুরু করে যে আলিশা নামের কোনো মেয়েই ছিল না, পুরোটাই ছিল তার কল্পনা। কাহিনী ফিরে আসে বর্তমানে। দেখা যায় রনি পুলিশ স্টেশনে এসে এসপিকে জানায় যে আলিশা এখনো বেঁচে আছে। তখন এসপি রনিকে কিছু বলার জন্য সাইডে নিয়ে যায়, আর আমরা দেখতে পাই আরেকজন পুলিশ অফিসার চাকুকে মেসেজ করে জানায় রনি জানতে পেরে গেছে আলিশা বেঁচে আছে। এরপরে পল চাকুর কাছে এসে বিষয়টা জানায় আর চাকুকে জিজ্ঞেস করে আগামীকাল এক বছর পূর্ণ হতে চলেছে, রনি এখনো আলিশাকে ভুলেনি, এখন আপনি কি করবেন? চাকু আলিশার কাছে এসে রনি এবং প্রতিষ্ঠার ঘনিষ্ঠ হওয়া মুহূর্তের ছবিগুলো দেখায়। মানে রনির যে জ্বর হয়েছিল যখন প্রতিষ্ঠা তার সেবা যত্ন করছিল, সেই সময় রনি যখন একদিন সোফায় ঘুমিয়েছিল, প্রতিষ্ঠা তখন তার সাথে ঘনিষ্ঠ হওয়ার চেষ্টা করছিল। আসলে এটা ছিল তাদের একটা প্ল্যান। আর চাকুর লোকেরা সেই মুহূর্তে ছবিগুলো তুলে নেয়। চাকু আলিশাকে বলে, তুমি বলেছিলে না রনি তোমাকে ভুলবে না, দেখো সে তোমাকে ভুলে গিয়েছে। আলিশা ছবিগুলো দেখে কষ্ট পায়, কিন্তু সঙ্গে সঙ্গে বলেও ওঠে, আমি রনির সাথে লাস্টবারের জন্য দেখা করতে চাই। তখন চাকু পলকে বলে, পুলিশ স্টেশন থেকে রনিকে নিয়ে এসো। এরপর চাকু পুলিশ স্টেশনে গিয়ে ব্যাগ ভর্তি টাকা এসপিকে ঘুষ হিসাবে দেয় আর রনিকে সেখান থেকে নিয়ে চলে আসে। এরপর আলিশাকে নিয়ে আসা হয় রনির সামনে। তিনশো চৌষট্টি দিন পর দুজন দুজনকে দেখে জড়িয়ে ধরে। এরপর আলিশা বলে, ছবি দেখিয়ে কি ভেবেছিলে রনিকে আমার থেকে আলাদা করতে পারবে? আমি জানি সেগুলো সব ফেক ছবি। তখন রনি বলে ওঠে, এগুলো ফেক ছবি নয়, আমি ভেবেছিলাম তুমি মারা গিয়েছো। এই কথাটা শুনে ভীষণ রেগে যায় আলিশা আর রনিকে সজোরে থাপ্পড় মেরে দেয় আর চাকুকে বলে, যেহেতু আগামীকাল এক বছর পূর্ণ হচ্ছে, আগামীকাল আমি তোমাকে বিয়ে করব। এরপরে পল রনিকে বলে, আমার কথা মতো মিথ্যা কথা বলার জন্য আলিশা আজকে বেঁচে গেল। আর তখনই আমরা জানতে পারি রনিকে আলিশার সামনে নিয়ে আসার আগে পল সেই ঘনিষ্ঠ মুহূর্তের ছবিগুলো রনিকে দেখায়, যেটা দেখে রনি অবাক হয়ে যায়, কারণ সে তো তখন ঘুমাচ্ছিল, সে কিছুই জানে না। পল রনিকে বলে, আলিশার সামনে বলবি তোরা তোদের নিজের মর্জিতে ঘনিষ্ঠ হয়েছিস, আর তা না হলে টর্চার করে আলিশাকে মারবো। তাই বাধ্য হয়ে রনি আলিশার সামনে ছবির ব্যাপারটা স্বীকার করে। এরপর পল রনিকে বলে, এত সুযোগ পাওয়ার সত্ত্বেও তোকে কোনোদিন প্রাণে মারিনি কেন জানিস? কারণ আমরা জানতাম আলিশা কোনো না কোনো দিন তোকে সামনে থেকে দেখতে চাইবে। আর আজ যখন আলিশা তোকে থাপ্পড় মারলো, চাকুকে বিয়ে করতে রাজি হলো, আমার আর এখন মনে হয় না তোর আর এই পৃথিবীতে বেঁচে থেকে কোনো লাভ আছে। তবে আমি তোকে এত সহজে মারবো না, তোর জন্য চাকুকে এক বছর ওয়েট করতে হয়েছে, তাই কমসে কম তিনশো পঁয়ষট্টি মিনিট টর্চার করে তোকে মারবো। এরপরে পল তার চাঙ্গু মাঙ্গুদেরকে আদেশ দেয় রনিকে টর্চার করার জন্য, আর চাঙ্গু মাঙ্গুরা রনিকে টর্চার করা শুরু করে। তখন ছোট্ট একটা ফ্ল্যাশব্যাক দেখানো হয়। পল যখন পুলিশ স্টেশনে রনিকে আনতে গিয়েছিল, তখন এসপি রনির কানে কানে বলেছিল, তুমি এদের সাথে চুপচাপ চলে যাও, এরা তোমাকে আলিশার কাছে নিয়ে যাবে। তাই রনি কোনো আওয়াজ না করে চুপচাপ পলের সাথে চলে এসেছিল। আর এই ফ্ল্যাশব্যাকটা শেষ হওয়ার পর রনি তার আসল রূপটা দেখায়। সে এক এক করে সবাইকে মেরে দেয়। এদিকে সকালও হয়ে গিয়েছে। রনি পলকে মারার জন্য এগিয়ে যায়। পলের সাথে আরো কিছু চাঙ্গু মাঙ্গু ছিল। রনি তাদেরকে মারে, তারপরে পলকে মারা শুরু করে। পলকে মারতে মারতে রনির জিতুর কথা মনে পড়ে যায়, তাই রনি পলকে ফাঁসিতে ঝুলিয়ে মারে। এদিকে চাকু এবং আলিশার বিয়ের কার্যক্রমও শুরু হয়ে যায়। চাকু আলিশাকে আংটি পরাতে যাবে, সেখানে হাজির হয় রনি। রনি প্রথমে চাকুর সাথে থাকা লোকেদেরকে মারতে শুরু করে। ঠিক সেই সময় একটা লোক এসে চাকুকে বলে রনি পলকে ফাঁসিতে ঝুলিয়ে মেরেছে, যেটা শুনে চাকু ভীষণ রেগে যায়। চাকু বন্দুক বের করে রনিকে মারতে যাবে, কিন্তু নিজেই বন্দুকটা ছুঁড়ে ফেলে দেয়, কারণ রনি পলকে ফাঁসিতে ঝুলিয়ে মেরেছে। তাই চাকু প্রথমে রনিকে হাতে মারবে, তারপরে ফাঁসিতে ঝুলিয়ে মারবে, তাই সে বন্দুকটা ছুঁড়ে ফেলে দেয়। চাকু প্রথমে রনিকে হাত দিয়ে মারতে থাকে। প্রচণ্ড মার খেয়ে রনি মেঝেতে উল্টে পড়ে। আলিশা তখন বন্দুকটা তুলে নিয়ে এসে রনির বুকের দিকে তাক করে, কিন্তু রনিকে গুলি না করে চোখ বড় বড় করে চাকুর দিকে তাকায় আর বলে সে শুধু রনিকেই ভালোবাসে। এবার আরো একটা ফ্ল্যাশব্যাক দেখানো হয়। রনি যখন ছবির ব্যাপারটা স্বীকার করছিল তখন আলিশাকে একটা লাভ সিগন্যাল দেয়। এতে আলিশা বুঝতে পারে যে রনি তাকে ভালোবাসে এবং সেই ছবিগুলো মিথ্যা। কাহিনী বর্তমানে। রনি উঠে দাঁড়ায়, আলিশার কাছ থেকে বন্দুকটা নেয়, কিন্তু সে চাকুকে গুলি করে না, বন্দুকটা ছুঁড়ে ফেলে দেয় আর হাত দিয়ে চাকুকে বেদম পেটায়। আলিশা রনিকে বলে, ওকে ছেড়ো না, ওকে ছেড়ে দিলে সে আবারও আমাদের উপর অ্যাটাক করবে, ওকে পুরো মেরে ফেলো, ও একটা সাইকো। চাকু আলিশাকে আংটি দেখিয়ে বলে, তুমি আমার অবন্তিকা। আলিশা বলে, আমার নাম হচ্ছে আলিশা, আমি অবন্তিকা নই, আমি শুধু রনিকে ভালোবাসি। চাকু মার খেয়ে যেখানে পড়েছিল তার সামান্য দূরে বন্দুকটা ছিল। চাকু কোনোরকম ভাবে বন্দুকটা নিয়ে উঠে দাঁড়ায় আর ঠিক সেই সময় চার্চে থাকা যীশুখ্রিস্টের মূর্তিটা চাকুর উপরে এসে পড়ে। চাকু সঙ্গে সঙ্গে মারা যায়। এরপর রনি এবং আলিশা অবন্তিকার কবরের পাশে চাকুকে কবর দেয় আর চাকুর আংটিটা সেখানে রেখে দেয়। এরপর রনি এবং আলিশা বিয়ের পিঁড়িতে বসে আর ছবিটা এখানেই শেষ হয়ে যায়।